রোস্ট এমন একটি নাম, আর এই নামটা শুনলেই জিভে জল আসবে। যারা রোস্ট খেতে অনেক ভালোবাসেন তারা তো এই খাবারগুলো দেখলে লোভ সামলাতে পারবেন না। আজকে আমি প্যাকেট মশলা নয়, গোটা মশলা দিয়েই পারফেক্ট বিয়েবাড়ির স্টাইলে রোস্ট রান্নাটা শেয়ার করব। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করব। এখানে আপনারা দেশি মুরগিটাও ব্যবহার করতে পারেন। তা যেহেতু এখানে বড় সাইজের মুরগিটা ছিল এজন্য আমি মাংসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দেশি মুরগি হলে তাহলে দেখা যায় এখানে 4 পিস করলে একটা মুরগিতে তাহলে ঠিক হতো। তাই এখানে যেহেতু মুরগিটা অনেক বড় ছিল সেজন্য আমি আমার অনুযায়ী মাংসগুলোকে কেটে নিয়েছি। তাই এখানে 1 চামচ আদা আর সামান্য পরিমাণ জর্দা রং দিয়ে দিলাম কালারের জন্য। আর আদাটা দিয়েছি এই কারণে, আদাটা দিলে যে মাংসের একটা যে গন্ধ থাকে সেটা কিন্তু থাকবে না। এভাবে এই পর্যায়ে আদাটা যদি মিশিয়ে মাংসটাকে ভাজা হয়। এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এতে করে মাংসর ভিতরে লবণটা খুব সুন্দর করে প্রবেশ করবে। হয়তো অনেকে ভাবতে পারেন যে লবণ দিলে দেখা যায় মাংসর গায়ে পানি ছেড়ে দিবে। ভাজার সময় চুলার আঁচটা যদি বাড়ানো থাকে সেক্ষেত্রে এই মুরগির মাংস থেকে পানিটা বের হবে না, কারণ বের হওয়ার আগেই শুকিয়ে যাবে আর মাংসটা খুব সুন্দর করে ভাজা হবে। মুরগির মাংসটাকে ম্যারিনেট করে আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিয়েছিলাম। তা যেই পাতিলাতে আমি রোস্টটা রান্না করব সেই পাতিলাতেই আমি এখন মুরগির মাংসটাকে ভেজে নিচ্ছি। তা এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টায় দিব। আর এই মুরগির মাংসটাকে আমি লাল লাল করে ভেজে নিব। আর যেহেতু ব্রয়লার মুরগি তাহলে সেক্ষেত্রে দেখা যায় একটু কড়া করে ভাজলে ভালো হবে, মাংসটা অনেকটাই ভিতর থেকে শক্ত হবে। তা ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখা শুরু করছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। তাই এদিকে মুরগির মাংসটা ভাজা হোক, এখন আমি রোস্টের জন্য মশলাগুলো ব্লেন্ড করে নিব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন জয়স্ত্রী আর দারচিনি, কালো এলাচ, সবুজ এলাচ, লং, কাবাব চিনি, জয়ফল, মৌরি, শাহি জিরা আর দিয়ে দিব সাদা জিরা। তাই সব মশলাগুলো এখানে আমি পরিমাণ মতন করে নিয়েছি। সাদা গোলমরিচ, পোস্ত, এখানে দিয়ে দিব আমি কাঠবাদাম। তা আপনাদের হাতের কাছে যদি কাজু বাদাম, পেস্তা বাদাম থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তাই এখানে আমি যেই পরিমাণ মাংসটা নিয়েছি সেই পরিমাণে এখানে আন্দাজ মতন এই মশলাটা দিতে হবে, কারণ মাংসর পরিমাণ বেশি হলে সেই ক্ষেত্রে কিন্তু মশলাটাও বেশি করে নিতে হবে। তা আমি আমার পরিমাণ মতন এখানে গোটা মশলা দিয়ে এই রোস্টটা রান্না করব। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু গোটা মশলা দিয়ে যদি রোস্টটা রান্না করেন সেক্ষেত্রে কিন্তু মশলাগুলো একটু কম নিতে হবে, কারণ এই গোটা মশলার ফ্লেভারটা কিন্তু বেশি থাকে, আর রোস্টে বেশি ফ্লেভার হলে কিন্তু আবার খেতে ভালো লাগবে না। সেক্ষেত্রে তা আপনারা যদি এভাবে গোটা মশলা দিয়ে রান্না করে না খেয়ে থাকেন তাহলে একবার হলে খেয়ে দেখতে পারেন। আস্তে আস্তে দেখা যায় একবার দুইবার রান্না করার পরে সেটার একটা নিয়ম বুঝতে পারবেন তখন। তাই আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব এখানে আমি আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ। তা এখানে রসুনের থেকে আদাটা বেশি আছে, আর রোস্টে কিন্তু রসুন থেকে আদাটা একটু বেশি দিতে হয়, সেখান থেকে কিন্তু রোস্টটা খেতে অনেক ভালো লাগে। তা আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি 2-3 মিনিটের মতন এভাবে তেল আর পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিব। তা ঝালের জন্য এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর এতে করে সুন্দর একটা কালারও আসবে। এখন দিয়ে দিব আমি যে ব্লেন্ড করে মশলাগুলো রেখে দিয়েছিলাম রোস্টের, সেই মশলাগুলো এখানে দিয়ে দিব। তা সম্পূর্ণ মশলাগুলো আমি দিয়ে দিলাম। তা হালকা নেড়ে চেড়ে নিব। আর যেহেতু এখানে পানি দেওয়া নাই সেজন্য এখানে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব, কারণ দেখা যায় মশলাটা তেলের সাথে পুড়ে যেতে পারে। আর যে কোনো মশলাই যদি তেলের সাথে পুড়ে যায় তাহলে কিন্তু সেটার ফ্লেভার খুব সুন্দর আসে না। তাই পানি দিয়ে এখন আমি মশলাটাকে 2-3 মিনিটের মতন কষিয়ে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুটা তেজপাতা মাঝ বরাবর ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে 1 কাপ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি। আর আজকের এই রোস্টে আমি কোনো গোটা মশলা দিব না, সব মশলাগুলোই আমি গুঁড়ো করে নিয়েছি। আর এতে করে এই ঝোলটা খাওয়ার সময় কিন্তু মুখে আর পড়বে না। এই তো মশলাটা কিন্তু আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর মশলার গাঢ় থেকে তেলটা আলাদা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তার মানে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এটা দেখলেই বোঝা যায় যে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। যারা নতুন রাঁধুনি তারা এভাবে দেখে বুঝে নেবেন। রোস্টটা রান্না করার জন্য এখানে আমি পানির পরিবর্তে লিকুইড দুধ দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ আমি যে পরিমাণ মাংসটা নিয়েছি সেই পরিমাণে এখানে আমি দুধটা দিয়ে দিলাম। তাই দুধ ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে দিবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যেতে পারেন এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য। রোস্টটাকে আমি 2-3 মিনিটের মতন রান্না করে নিলাম। এখন দিয়ে দিব আমি 4 চামচের 1.5 চামচ পরিমাণ চিনি। আর রোস্টে চিনি না দিলে কিন্তু রোস্টের স্বাদই হয় না। রোস্ট বলুন আর বিরিয়ানি বলুন আর তিহারি, এই সমস্ত খাবারে চিনিটা দিতেই হবে, তাহলে তো পাওয়া যাবে অরিজিনাল স্বাদ বা মজা। তা আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এখানে হাফ কাপ পরিমাণ আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, সেই পেঁয়াজ বেরেস্তাগুলো সম্পূর্ণটা দিয়ে দিব। আর এই শেষ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা দিলে এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। 4-5টা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে দিয়ে দিলাম, কারণ এই কাঁচামরিচে সেরকম ঝালই নাই, ফ্লেভারের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিব এখন এখানে কেওড়া জল, তা পরিমাণ মতন কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে দিব ঘি, 2 চামচ পরিমাণ আমি ঘি দিয়ে দিলাম। আর মাওয়ার পরিবর্তে এখানে আমি গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। আর এই যদি মাওয়া থাকে আপনাদের কাছে, হাতের কাছে, তাহলে মাওয়া দিয়ে দিবেন। আর যদি মাওয়া না থাকে সেক্ষেত্রে দেখা যায় শেষ পর্যায়ে গুঁড়ো দুধ দিয়ে দিবেন পরিমাণ মতন, তাহলে কিন্তু এই টেস্টটা আরও বেড়ে যাবে। সত্যি এভাবে রোস্ট রান্না করলে বিয়েবাড়ির রোস্টটাকে হার মানাবে। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা প্যাকেট মশলা দিয়ে রান্না করেন বা গোটা মশলা দিয়ে রান্না করেন, এই শেষ পর্যায়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিবেন, দেখবেন অনেক মজা লাগবে। আমার এই রোস্ট রান্নাটা শেষ, তা চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়তো চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কিন্তু এই রোস্ট রান্নাটা কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। অনেকে হয়তো ভালো করে রান্না করতে পারেন আমার চেয়ে, আবার অনেকে হয়তো দেখা যায় রোস্ট রান্নাটা করতে পারেন না, কারণ আমরাও তো বিয়ের পর পর দেখা যায় সব ধরনের রান্নাগুলো করতে পারি নাই, এখন আস্তে আস্তে সব রান্নাই করতে পারি। তাই এভাবেই একজন থেকে আরেকজন শেখে।